আসসালামু আলাইকুম। Hat Bazar BD থেকে আজকে আর আনারটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই আনার কত টাকা রেট বা কত বাজার চলে আজকের বাজার, সেগুলি আপনাদের দেখাবো। আনার এখানে বিভিন্ন কোয়ালিটির আনার আছে, সেটাই দেখাবো। আনারগুলি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আনার, আজকের বাজার কত কি রেট সেটাই দেখাবো। অনেক প্রচুর পরিমাণ আনার আছে, ভরপুর ফল বাজারে, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই ভাই দাম বলতেছে কয় টাকা কি রেট। আমরা আরত ভাইয়ের সাথে কথা বলবো আজকের আনারের বাজার কত, কি আশা বিষয়, এক টেরেতে কয় কেজি থাকে। এখানে টেরে আপনাদের নিতে হলে এক টেরে নিতে হবে, এক টেরের কম এখানে বিক্রি হয় না, এখানে খুচরা বিক্রি হয় না। এখানে বিভিন্ন আপনারা খুচরা যারা বিক্রেতা তারা এখান থেকে বিক্রি করতে পারেন নিয়ে, পাইকারি নিয়ে। সেটাই কথা বলবো আমাদের আরত ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
আজকের বাজার কিরকম ওটা বলবেন? বড়টা ছোটটা?
আজকের বাজার এখানে এক এক কোয়ালিটি এক এক রকমের আনা, ছোট বড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটা দেখতেছি।
ছোটটার এক রকমের দাম, বড়টার এক রকমের দাম।
বড়টা কিরকম?
বড়টা বর্তমানে এখন বাজার এই কারণে একটু বেশি যে ভ্যাটটা বেশি, এই জন্য মালের দামটাও বেশি, ডিউটি বেশি, এই জন্য মালের দামটা একটু বেশি পড়ে,
ও
ঠিক আছে। ডিউটিতেই সব শেষ করে ফেলায়। ডিউটিটা যদি কম থাকে তাহলে মালের বাজারটা একটু কমে, গরিব দুঃখী সবাই খাইতে পারে।
খাইতে পারে।
হ্যাঁ, আর যদি ডিউটি না কমায় তাহলে মনে করেন সমস্যা হয়ে যায়।
তো সরকারের ব্যাটটা কমাইলো না তোমাতেই?
না না, কমায় নাই,
অন্তত ফলের বাজারে ব্যাটটা কমাই দিত।
এখনো ডিউটি কমায় নাই।
ও এখন বড়টা কত করে চলে ভাই?
বড়টা 450, 450,
আর ছোটটা?
বিশিষ্ট ব্যবসায়ী জয় সাহেব,
হ্যাঁ, 460, 470 এরকম বড়, এক এক রকমের, এক এক কোয়ালিটি, এক এক রকমের দাম।
আর একবারে যেটা ছোটটা?
বিশিষ্ট ব্যবসায়ী বড় ভাই জহির ভাই,
হ্যাঁ, ছোটটা
ছোটটা
ছোট দাও
আপনার 300 হইতে 350 টাকা, 400 টাকা এরকম দাম।
এমনি ক্যামেরা দিকাও।
আপনি তো এটা তো নিতে হলে পুরো ট্রে নিতে হবে, এক ট্রে।
হ্যাঁ, পুরা ফুল ফুল করে
মাইপা 20 কেজি, 20 কেজি 19 কেজি।
ফুল ক্যারেট নিতে হবে। 470।
এই যে দেখতেছেন, আমাদের আড়ত ভাইয়ের সাথে কথা বলতেছি, আড়ত ভাইয়ের সাথে কথা বললাম, কত কি দাম সেটাই দেখাইলাম। ভাইয়া, তাহলে ধন্যবাদ। আর কিছু বলার আছে? তা দেখাইলাম, এই ভ্যাটের জন্য আর কি দামটা একটু বাড়তি। ভাইয়া বললো, যদি সরকার একটু ভ্যাটটা কমাইতো তাহলে সবাই খেতে পারতো, এই কথা কিন্তু ভাইয়া বলছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এই কথা বলার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।